যখন পরিবারের দায়িত্ব মাথার উপরে এসে যায়, আস্তে আস্তে রঙিন পৃথিবীর সাথে সম্পর্ক ছিন্ন হতে থাকে। নিজের স্বপ্ন, ফিউচার, উইশ, নিজের ভালো লাগা, ভালোবাসা একে একে ফ্যামিলির জন্য কোরবানি করে দিতে হয়। চরম ব্যথা হৃদয়ে লালন করার পরও হাসতে হয়। চরম অভাব আর কষ্ট চলছে, কিন্তু বোঝাতে হয় আমি ভালো আছি। অভিনয় করতে হয়, কারণ আমার পেছনে আছে আমার ফ্যামিলি। আমি যদি একবার ভেঙে পড়ি, আমার গোটা ফ্যামিলি অস্তিত্বহীন হয়ে পড়বে। কারণ এখন আর আমি নিজের জন্য বাঁচি না, আমি বাঁচি আমার ফ্যামিলির সুখের জন্য। আমি কাঁদবো, কিন্তু আমার ফ্যামিলি মেম্বার্সরা যেন একটু হাসে, তারা যেন একটু আনন্দে বাঁচে, এজন্য আমি আমার জীবনটাকে বাজি ধরি। একবার যে ব্যক্তি এই দায়িত্ব নিয়েছে, সে জানে পৃথিবীটা কত কঠিন, কত মায়াহীন, নিষ্ঠুর। এই পৃথিবীর বাস্তব রূপ তারাই জানে যারা ফ্যামিলির দায়িত্ব নিয়েছে।